আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্লাবনও ভালো আছি। আজকের টপিকস হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের নাহিদ রানা। নাহিদ রানার জন্ম 2 অক্টোবর 2002 সালে। সে একজন বাংলাদেশি ক্রিকেটার, যিনি একজন ডানহাতি ফাস্ট বোলার। ঘরোয়া ক্রিকেটে তিনি রাজশাহী বিভাগীয় ক্রিকেট দলের হয়ে খেলেন। নাহিদ চাঁপাইনবাবগঞ্জ জেলায় বেড়ে ওঠেন এবং 2020 সালে ক্রিকেট খেলা শুরু করেন। 2020 সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি রাজশাহী একটি ক্রিকেট একাডেমিতে প্রশিক্ষণ নেওয়া শুরু করেন। শুরুতেই তিনি রাজশাহী বিভাগের ব্যাটসম্যানদের জন্য নেট বোলার হিসাবে কাজ করতেন এবং পরে তার উচ্চগতির বোলিং দিয়ে নির্বাচকদের নজর কাড়েন। ঘরোয়া ক্যারিয়ারে নাহিদ রানা 31 অক্টোবর 2021 সালে 2021 থেকে 2022 জাতীয় ক্রিকেট লিগে রাজশাহী বিভাগের হয়ে তার প্রথম শ্রেণীর অভিষেক ঘটে। 2022 সালের 31 অক্টোবর 2022-23 জাতীয় ক্রিকেট লিগের বরিশাল বিভাগের বিপক্ষে তিনি প্রথম শ্রেণীর ক্রিকেট 5 উইকেট শিকার করেন। তিনি 32টি উইকেট নিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হন। 2023 সালের জানুয়ারিতে তিনি 2022-23 বাংলাদেশ প্রিমিয়ার লিগে খুলনা টাইগার্সের হয়ে খেলার জন্য নির্বাচিত হন। তিনি 2023 সালের 24 জানুয়ারিতে সেই টুর্নামেন্টে খুলনা টাইগার্সের হয়ে তার টি-20 অভিষেক ঘটে। তার এই অভিষেক ম্যাচে তিনি 4 ওভারে 20 রান দিয়ে একটি উইকেট নেন এবং ক্রমাগত 140 থেকে 148 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে বল করে সবার দৃষ্টি আকর্ষণ করেন। আন্তর্জাতিক ক্যারিয়ারে 2023 সালের সেপ্টেম্বরে তাকে 2022-এ এশিয়ান গেমসের জন্য বাংলাদেশের দলে অন্তর্ভুক্ত করা হয়। 2024 সালের মার্চে তিনি শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের জন্য বাংলাদেশের টেস্ট ক্রিকেট দলে প্রথমবারের মতো ডাক পান। তিনি 2024 সালে মার্চ মাসের 22 তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের হয়ে তার টেস্টের অভিষেক করেন। পাকিস্তান সফরে দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসে রানা 152 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বল করেন, যা আন্তর্জাতিক ক্রিকেটের কোনো বাংলাদেশি পেসারের দ্বারা নিক্ষিপ্ত দ্রুততম বল। এর আগে কোনো বাংলাদেশি বোলার 150-এর কোটাও ছুঁতে পারেননি। তার খেলার জীবনের পরিসংখ্যান রয়েছে: ম্যাচ সংখ্যা 10, রানের সংখ্যা 11, ব্যাটিং গড় 1.37। সে সর্বোচ্চ রান করেছে 4, বল করেছে 1477 ওভার, উইকেট নিয়েছে 46টি, বোলিং গড় 19.76, ইনিংসে 5 উইকেট নিয়েছে 3টি এবং সেরা বোলিং করেছে 62 রানে 5 উইকেট দিয়ে। তো আজকের নাহিদ রানাকে নিয়ে এই পর্যন্তই থাকলো। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন এবং লাইক, ফলো, শেয়ার তো অবশ্যই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।